بشيء من الخوف والجوع ونقص من الاموال والانفس والثمرات وبشر الصُّبِّرِينَ اللهم <applause> اغشنا الصابرين. ذا ربك من فضل الله

দিনে হাজার আর যারা এদের মরণ হয় না মরণের পরে শুরু হয়ে যায় তাদের সুন্দর জীবন জান্নাতের জীবন সেরকম জান্নাতের জীবন পেছারা দিয়াছেন না নাই জান্নাতে যেতে হলে কষ্ট করার দরকার আছে না নাই

জুলুমের একটা শেষ আছে যারা জুলুম করে এরা ভালো করে জানে যে আমার পতন হবে তারা বলবে আল্লাহ

বাংলাদেশে কেন গর্দ্বগর্দা আল্লাহর কুরআনের আইন যত পর্যন্ত বাংলাদেশে কার্যকর হবে ততক্ষন পর্যন্ত বাংলাদেশের মানুষ স্থির করে থাকতে পারবে না যারা গংথিনারে ঠিক এইজন্য আল্লাহ কোরআন আল্লাহ ঠিক আমার জীবনের চাইতে বেশি না আল্লাহর আইনে আমার জীবনের চাইতে বেশি দাম আল্লাহর কোরআনে আমার জীবনের চাইতে বেশি দাম আমার আল্লাহর ইজ্জতে আমার জীবনের চাইতে বেশি